আর লিফটে হোক, পাওয়ার শুধু হাইড্রোলিক। এটার নাম হলো ডোর ওপেনার, মানে দরজা আটকে গেলে, লিফট আটকে গেলে আমরা এটা ব্যবহার করে রেস্কিউ কাজ করে থাকি।
আমি তো ফিল্টারে প্রোগ্রামে একটু বসুন, দুর্যোগের প্রোগ্রামে আইছি।
এটার নাম হলো স্পিডার। এটা অ্যাক্সিডেন্টের কারণে বা কোনো কলাপস হয়ে গেছে, দুইটা গাড়ি অ্যাটাচ হয়ে গেছে, ওইটাকে আমরা যখন হাইড্রোলিকের মধ্যে করবো অটোমেটিক দুইটা দাঁত মানে উইন্স দুই দিকে যাবে, যতটুকু প্রয়োজন তখনই আমরা এখানে দাঁড়া করিয়ে কাজ করতে পারবো। দেখতে পাচ্ছেন অটোমেটিকই হাতের প্রেসারে যে ক্লোজ করেন। আমরা কোনো দুর্ঘটনায় গেলে এইভাবে কাজ করে থাকি, আমাদের প্রয়োজন অনুযায়ী কাজের উপর ওইখানকার অবস্থার উপর ভিত্তি করে আমরা এই জিনিসগুলি ব্যবহার করে আমরা উদ্ধার এবং রেস্কিউ কাজগুলি করে থাকি। ঠিক আছে, সবাইকে ব্যবহার করতে হয়। সব অফিসার আছেও স্যার ওইদিকে লাস্ট মিটিংয়ে বলছিল যে এটা সম্বন্ধে ব্যবহার করতে হয়। আমি একটু বলি, আমি আমাকে আপনি বলে না, এটা শেষ করে দিই। আমার সামনে যে আছে এটাকে আমরা, এটা হলো ফায়ার এক্সটিংগুইশার। এটা ব্যবহার করা খুব ইজি। আর এটা এমন একটা জিনিস, আপনার যখন আগুন লাগে, আগুনটাকে প্রাথমিক পর্যায়ে কিন্তু অনেক বড় হয় না, এটা আস্তে আস্তে আগুনটা কিন্তু বিস্তার লাভ করে। আর আমাদের অফিস আদালতে, বিশেষ করে প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা অফিস আদালতে কিন্তু পেপারসগুলি অনেক খুবই গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট পেপার থাকে। এগুলোকে সেফটি রাখার জন্য এবং বাসা বাড়ি বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, প্রত্যেকটা জায়গায় একটা করে এক্সটিংগুইশার রাখতে হয়। এক্সটিংগুইশার থাকলে কি আপনি প্রাথমিক পর্যায়ে অর্থাৎ বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে হোক, যে কোনো সিগারেটের অবশিষ্ট অংশ থেকে হোক, যে কোনো কারণে আগুন লাগুক, আমরা যদি ফায়ার এক্সটিংগুইশারটা ব্যবহার করে থাকি তাহলে প্রাথমিক পর্যায়ে আগুন নিভানো সম্ভব। এখন এই জিনিসটা আমাদের কাছে আছে, বাট আমরা ইউজ করতে জানি না। অনেকে না জানার কারণে এই সিলিন্ডারটা ধরে আগুনের মধ্যে ফেঁকে দেয়, তাহলে কিছুই কাজ হবে না।
কারণ এটার ব্যবহার, এটা হলো আগে আমরা এটা একটু পরিস্থিতিটা দেখি, তারপর এটা ব্যবহারের নিয়মটা একটু দেখি। এই যে যেটা আছে, এইটার পুরোটা একটা ফায়ার এক্সটিংগুইশার, এবং এটাকে বলে হলো মনোমিটার। এটা মনোমিটারটা এটাই, এখানে সবুজ দাগ আছে, পুরোটা রেড লাল, এবং এটা কাটা আছে। কাটার আছে সবুজ দাগ বরাবর থাকে, তাহলে আমরা মনে করবো এই জিনিসটা প্রেশার আছে এবং ভালো। আর যদি ওই সবুজ দাগের ভিতরে কাটা না থাকে, তাহলে হয় এটা প্রেশারই হয়ে গেছে, পাউডার জমাট হয়ে গেছে।
ভূমিকম্প দেখাইতে পারবেন? এই যে এখানে ময়টাই আছে, ময় নাই।
ভূমিকম্পের গাছ।